আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, ডে বাই ডে আমরা যে স্বপ্ন দেখেছিলাম দেশকে স্বনির্ভর করার জন্য, দেশের অংশীদারিত্বের জায়গায় কাজ করার জন্য, আন্তর্জাতিক শ্রমবাজারে নিজেদের যে একক আধিপত্য বিস্তার করার জন্য এবং দেশে যে পরিমাণ অটোমোবাইল শিল্পে যে চাহিদা রয়েছে সেই চাহিদাকে যদি আমাদেরকে পরিপূর্ণ করতে হয় তাহলে ট্রেনিংয়ের বিকল্প কোনো কিছু নেই। এই জন্যই কিন্তু আমরা একটা ট্রেনিং ইনস্টিটিউট অলরেডি তৈরি করে ফেলেছি। পর্যায়ক্রমে সারা দেশব্যাপী জেলা পর্যায়ে ট্রেনিং ইনস্টিটিউট হবে। অটোমোবাইল সেক্টরে ধরতে পারেন এক নতুন দ্বার খুলে গেল। সেই জায়গা তরুণ উদ্যোক্তা মোবারক হোসেন অটোলিংক ব্যবস্থাপনা পরিচালক, অত্যন্ত মানবিক মানুষ, তার যে সহযোদ্ধা হিসেবে কাজ করেছেন হাজার হাজার ছেলেমেয়েরা, যাদেরকে প্রত্যন্ত অঞ্চল থেকে যারা অসহায়, দরিদ্র, নিম্ন মধ্যবিত্ত, তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য, আন্তর্জাতিক সক্ষমতার জায়গায় দাঁড়া করানোর জন্য তার এই উদ্যোগকে, তার এই ভূমিকা, তার এই সহমর্মিতার জন্য আমরা সকলে মিলে একটি করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই মোবারক হোসেনকে।
হ্যাঁ, ধন্যবাদ মহাসচিবকে এবং মোবারককে। আসলে আপনারা জানেন, আমরা নতুন অফিসে আসছি মহাখালীতে। আমাদের পূর্বের ঠিকানা ছিল কারণ বাজার, এখন বর্তমান ঠিকানা মহাখালী। মহাখালী আমরা যে অফিসটা করেছি তার মধ্যে অর্ধেক জায়গা নিয়ে আমরা ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা রেখেছি। এই ট্রেনিং সেন্টার মোবারক দেখে ও আমাদের ট্রেনিংয়ের জন্য একটা প্রজেক্ট ওনার পক্ষ থেকে অনুদান দিয়েছে। আমরা মোবারকের জন্য একটা জোরে করতালি দিই, মোবারকের জন্য আরেকবার তালি হোক। আপনারা প্রত্যেকটা ওয়ার্কশপ আমরা আপনাদেরকে অবগত করব চিঠি দিয়ে, আপনাদের ওয়ার্কশপ থেকে টেকনিশিয়ান একে ট্রেনিংয়ের জন্য পাঠাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।